সিলেট পর্ব দিয়ে শুরু হবে বিপিএল এর এবারের আসর। বিসিবির সূত্রে নিশ্চিত হয়েছে যমুনা টেলিভিশন। এদিকে শেষ মুহূর্তে বিপিএল এ যুক্ত হলো নোয়াখালী এক্সপ্রেস। তাই তো পাঁচ নয় ছয় দল নিয়ে অনুষ্ঠিত হবে বিপিএল এর বারোতম আসর। যদিও এখনো চূড়ান্ত হয়নি টুর্নামেন্টের তারিখ। তবে কি জটিলতা কাটছে না বিপিএল নিয়ে?
Bangladesh Premier League B P L players payment সহ নানান ইস্যুতে ফ্র্যাঞ্চাইজি লিগটি গেল আসরেও ছিল সমালোচনায়। এবার কি কেটেছে সেই জটিলতা, কেটেছে সংকট? নতুন করে কি আসলেই শুরু করতে পারছে এবারের আসরটা? কয়েক দফা পেছানোর পর ত্রিশ নভেম্বর নির্ধারণ হয়েছে বিপিএল এর নিলামের তারিখ। নিলাম ব্যবস্থা ফিরেছে বহু বছর পর, কিন্তু এই ত্রিশ তারিখকে আদৌ নিলাম হচ্ছে কিনা সেটাও যেন এখনও অনিশ্চিত। একই সাথে বিপিএল এর নির্ধারিত সময় পেরোনোর পর হুট করেই আরেকটি দলকে ইনক্লুশন করানো হয়েছে, নতুন করে দল পেয়েছে নোয়াখালী এক্সপ্রেস। দেশ ট্রাভেলসকে দেয়া হয়েছে এই দল, যেই দেশ ট্রাভেলস এর আগে রাজশাহীর ফ্র্যাঞ্চাইজি চেয়েছিল, সেটি রাজশাহী না পাওয়ার পরে তাদেরকে এখন নোয়াখালী এক্সপ্রেস নামে যে দলটি আছে সেটি দেয়া হয়েছে। এখন সংকটটা আসলে কোথায়? এই ছয় দলের বিপিএল যেহেতু অনুষ্ঠিত হতে যাচ্ছে, দফায় দফায় আলোচনা চলছে, যদিও সেই আলোচনার পরেও এখনও চূড়ান্তভাবে বিপিএল এর তারিখ নির্ধারণ করতে পারেনি। যতদূর জানা গেছে ছাব্বিশ জানুয়ারির মধ্যে বা চব্বিশ জানুয়ারির মধ্যে বিপিএল শেষ করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে বিসিবি, সেই অনুযায়ী শিডিউল ঠিক করা হচ্ছে। যদি চব্বিশ জানুয়ারির মধ্যে বিপিএল শেষ করতে হয়, জাতীয় নির্বাচন, সেই সময় রাজনৈতিক অবস্থা দেশের কি থাকে সেটা একটা বড় প্রশ্ন। সে সময় আসলে বিদেশি প্লেয়ার দিয়ে বিপিএল এর মতো একটা টুর্নামেন্ট আয়োজন করা, ওই মুহূর্তে দেশের পরিস্থিতি কেমন থাকবে নিশ্চয়ই সেই সমস্যাটা বিসিবিকে ভাবাবে। একই সাথে বাংলাদেশের বিশ্বকাপের মিশন, টি টোয়েন্টি বিশ্বকাপ ফেব্রুয়ারিতে, সেই বিশ্বকাপে যাওয়ার আগে যে ক্রিকেটারদের ক্যাম্প হওয়ার কথা জাতীয় দলের, সেই ক্যাম্পটা কি হবে বা কিভাবে হবে আসলে যদি চব্বিশ পঁচিশ তারিখের দিকে বিপিএলটা শেষ হয়, কতটুকু সময় পাবে ন্যাশনাল টিমের প্লেয়াররা একটা ক্যাম্পের মধ্যে তাদেরকে শেষ মুহূর্তের প্রস্তুতি যে সেই প্রস্তুতিটা নেয়ার, নানান ধরনের প্রশ্ন ঘুরছে, নানান ধরনের জটিলতা আছে। শেষ পর্যন্ত বিসিবি কি সফল করতে পারবে? আরেকটি বড় ইস্যু আইএমজির কথা আমরা শুনেছিলাম, যুক্তরাষ্ট্রভিত্তিক স্পোর্টস মার্কেটিং প্রতিষ্ঠান যারা এবারের বিপিএল এ দায়িত্ব নেয়ার কথা চুক্তি বিসিবি করেছিল মৌখিকভাবে, আমরা এমনটাই শুনেছি। যদি এখনকার যে খবর সেটি হচ্ছে এবারের আসরে আইএমজি আসছে না। যে সংকটময় অবস্থা, যে পরিস্থিতিতে বিপিএল আয়োজন করা হচ্ছে, সেই পরিস্থিতিতে বিপিএল এ কাজ করতে আগ্রহী না যুক্তরাষ্ট্রভিত্তিক স্বনামধন্য এই প্রতিষ্ঠান। একই সাথে আরেকটা বিষয় বলি, যতদূর জানা গেছে সিলেট দিয়েই এবারের বিপিএল শুরু হতে পারে। এটা একটা আসলে নীতিগত সিদ্ধান্ত হয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিলের সবশেষ যে বৈঠক হয়েছে সেখানে। তবে শেষ পর্যন্ত কি হবে বিপিএল, কবে শুরু হবে, কোন ভেন্যু থেকে শুরু হতে যাচ্ছে, কারা কাজ করবে, এসব এখনো পর্যন্ত অনিশ্চয়তায় আছে। শেষ পর্যন্ত বিপিএল যে আয়োজন হবে সেটি কি সফল হবে, নাকি গেল আসরগুলোর মতো আরও একবার সমালোচনা আলোচনার মধ্য দিয়েই দেখা যাবে দেশের একমাত্র এই টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি লিগটি। হাসান আল মারুফ, jamuna sports, Mirpur Sherebangla জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, ঢাকা।